অন্তর আর বিবেক, এই বিবেক আমাকে প্রভাবিত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রমজীবী জনতা গড়ে তোলা একতা ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখছেন আমি শ্রমিক নেতাদেরকে নিয়ে ভিডিও বানাই। সেটা হলো যারা শ্রমিকদেরকে পুঁজি করে শ্রম মালিক পক্ষ থেকে বড় অঙ্কের টাকা খেয়ে শ্রমিকদেরকে ঠকায়, এরকম দুর্নীতি ধরা পড়ছে, এরকম ভিডিও আমি করতেছি। তো ভিডিও করার উদ্দেশ্য আসলেও যে এটা থাকা দরকার, এরকম জবাবদিহিতা থাকা দরকার। যেমন মালিক যদি আপনার সাথে কখনো অনিয়ম করে, আমরা কি করি? শ্রমিক ফেডারেশনে যাই, তারপরে অভিযোগ করি অথবা মামলা করি। হ্যাঁ, মালিকের সাথে একটা লড়াই চলে। শ্রমিকদেরকে নিয়ে যখন এই শ্রমিক নেতারা ব্যবসা করে, তখন এদেরকে নিয়ে কথা বলার কেউ থাকে না। আপনারা লক্ষ্য করছেন যে আমি ইদানিং এই শ্রমিক নেতাদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছি। আসলে শ্রমিক নেতা বলতে আমি সকল শ্রমিক নেতার বিরুদ্ধে ভিডিও করতেছি না, এবং আমি যে ভিডিওগুলো করতেছি, আমি কিন্তু এটা একটা অভিযোগ সামনে এনেই তারপরে ভিডিও করতেছি। সেটা হলো 2023 সালের শেষে 6 নভেম্বর যে আমাদের মজুরি, নিম্নতম মজুরি যে পাশ হয় আর কি, 12,500 টাকা। এই 12,500 টাকা হওয়ার কথা ছিল না, আমাদের আন্দোলন ছিল 23,000 টাকা। তো এর জন্য আমাদের অনেক শ্রমিক ভাই জীবন দিয়েছেন, হ্যাঁ, অনেকে আহত হয়েছেন, অনেকে চাকরিচ্যুত হয়েছেন। কিসের জন্য? এই আমার জন্যই তো, তাই না? যারা জীবন দিয়েছে কার জন্য? তার নিজের ফ্যামিলি কে দেখে? কেউ দেখে না। কিন্তু তারা জীবন দিয়ে যে একটা জিনিস আদায় করে দিয়ে গেল, সেটা তো আমি পাইছি, তাহলে আমি তো ভোগ করতেছি, তাহলে কি আমার কথা বলা উচিত না যে শ্রমিকরা জীবন দিল? আর আমরা মানে শ্রমিকের জায়গায় আমি মরে যেতে পারতাম, আমি আন্দোলন করে হয়তো বা আমি মরতে পারতাম, আপনি মরতে পারতেন। তো এই যে নেতারা আমাদের এই শ্রমিকদেরকে নিয়ে ব্যবসা করলো, মানে 23,000 টাকা বেতন দাবি ছিল, সেখানে 12,500 টাকা করে দিল। এটা কিসের বিনিময়ে করলো? যে কোনো একটা বিনিময় হয়েছে, সেটা হলো হোটেল রেডিসনে আমাদের শ্রমিক নেতা, পাঁচটি সংগঠন অথবা আইবিসির নেতা বলেন, পাঁচটি সংগঠনের নেতারা মালিক পক্ষের সাথে হোটেল রেডিসনে বসে এই চুক্তি করে আর কি, যার বিনিময়ে 12,500 টাকা হয়ে যায়। তো খুব সহজে মালিকরা করে, এটা মালিকদের কাজ, মালিকদের সুবিধা মালিকরা নিবে। কিন্তু আমাদের দুঃখ লাগে যে আমাদের শ্রমিক নেতারা আমাদের শ্রমিকদেরকে পুঁজি করে, যেখানে আমরা নিজেরা মরি রাস্তায় রাস্তায় আন্দোলন করে শ্রমিকরা মারা যায়, হ্যাঁ, চাকরিচ্যুত হয়, এমনকি ফিঙ্গার নিয়ে রাখছে, অনেক শ্রমিকের চাকরি হয় না এই আন্দোলনে যারা যোগ দিছে। সেই অবস্থায় আমাদের নেতারা যখন ব্যবসা করে, মানে মালিকের সাথে বড় অঙ্কের টাকা খেয়ে 12,500 টাকা দাবি মেনে নেয়, এটা খুব লজ্জাজনক। কিন্তু সবাই না, অনেক নেতা আছেন ইদানিং আমাকে অনেকে ফোন দিয়ে মানে দুঃখের কথা বলতেছেন যে ভাই আসলে আমরা সবকিছু জানি কিন্তু কিছু করার নেই। তো যত লোকের সাথে আমার কথা হয়, মেসেঞ্জারে তারা পাঠায় আমাকে, আমার ভিডিও দেখে, তারা কিন্তু আমাকে উৎসাহ দিচ্ছে।
তারা আমাকে উৎসাহ দিচ্ছেন এবং এটার প্রতিকার পেতে হলে শ্রমিকদেরকেই এর বিরোধিতা করা লাগবে। কারণ যে এক নেতা আর এক নেতার বিরুদ্ধে বলার তাদের কোনো এখতিয়ার নেই বা কিছু করার নেই। তারা দুঃখ প্রকাশ করে, তবে স্বীকার করে যে এরকম ঘটনা ঘটছে এবং অতীতেও ঘটছে এবং সামনে ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই। এইভাবেই চলে এদের এই ফেডারেশন গুলা বা এই নেতাগুলা। তো এই নেতাগুলাকে আমি চিহ্নিত করতে চাই, কারণ আমরা সরল সোজা গার্মেন্টস শ্রমিক। আপনারা একটা ডাক দিবেন আন্দোলনের, আমরা রাস্তায় নেমে যাব, আমার ভাই জীবন দিবে, মালিক পক্ষের গুলিতে মরবে, সন্ত্রাসী হামলা হবে, এলাকায় থাকতে পারবে না, আর আপনারা মালিকের সাথে এক জায়গায় বসে চুক্তি করে আপনারা ফায়দা লুটবেন, এটা তো হতে দেওয়া যায় না। আর অনেক শ্রমিক নেতারা আছে, অনেক ফেডারেশন আছে, তারা স্বচ্ছ বা কাজ করতে চায়, শ্রমিকদের জন্য কাজ করতে চায়। তাদের আসলে টাকা পয়সা নাই, তাদের অফিস ভাড়াও দিতে পারে না। তো এই যে ভালোর সাথে মন্দ মিশে যাচ্ছে, আমরা তো শ্রমিক নেতাদের প্রতি আস্থা রাখতে পারতেছি না। অনেক শ্রমিক আমি সাক্ষাৎকার যদি নিই, আমার ইচ্ছা আছে আমি প্রত্যেকটা গার্মেন্টস এর গেটে যেয়ে যে আমি জিজ্ঞেস করব, মানে এই ফেডারেশনের নেতাদেরকে তারা কিভাবে মূল্যায়ন করে বা তারা কিভাবে দেখে, মানে বাটপার হিসেবে দেখে, সহায়ক হিসাবে দেখে, না দালাল হিসাবে দেখে। আমি এটা নিয়ে প্রত্যেকটা গার্মেন্টস এর গেটে যেয়ে যে আমি সবার সাক্ষাৎকার নিয়ে এটা পার্সেন্টেজ করবো, কত পার্সেন্ট লোক আপনার ফেডারেশন নেতাদেরকে বিশ্বাস করে এবং কত পার্সেন্ট লোক দালাল মনে করে। আমার তো যেটা বলছিলাম যে এই অনেকে আমাকে স্বাগত জানাচ্ছেন এবং এটার জন্য আমি ভয় পাচ্ছি না। এবং কিছু কিছু লোক আবার আমাকে সরাসরি না বলেও মানে সাইড দিয়ে মানে অন্য অন্য লোকের সাথে আলোচনা করতেছেন আমি কারো দ্বারা প্রভাবিত হয়ে এগুলো করতেছি কিনা। আরে ভাই, আমি যদি প্রভাবিত হয়েই ভিডিও করব শ্রমিক নেতাদের বিরুদ্ধে, তাহলে আমি অনেক সময় যে আপনার বিগফ, যে বিগফ সলিডারিটি সেন্টারের সাথেও আছে বিগফ, এই বিগফের চন্দন দাদা যেটা চট্টগ্রাম দেখাশোনা করেন বিগফের, আর একজন আছে রাজু ভাই, এদের বিরুদ্ধেও তো আমি 2014 সালে এদের বিরোধিতা করেছি। তখন আমি কার দ্বারা প্রভাবিত হয়ে এই নেতাদের বিরোধিতা করছিলাম? অথচ আমি বিগফে কাজ করছি, বিগফের সাথে ছিলাম। বিগফের চট্টগ্রামে যারা আছে, নমিতা বলেন, আর অন্যান্য আলাউদ্দিন বড়ুয়া, আলাউদ্দিন ভাই, তারপরে আপনার জুয়েল বড়ুয়া, অনেকে আছে, নাম বলতে পারতেছি না, নাম বলা ঠিক হবে না জানি না, সবাই আমাকে চেনে। বিগফের সাথে আমার প্রথম পর্যায়ে ভালো সম্পর্ক ছিল, তখন আমি জানতাম না যে এই বিগফ কি এবং এই নেতাদের ব্যাপারে আমি অবগত ছিলাম না। যখন আমি জানতে পারি যে এই বিগফ এরকম, এই শ্রমিক নেতারা দালাল, হ্যাঁ, শ্রমিক বান্ধব না, এরা শ্রমিকদেরকে পুঁজি করে ব্যবসা করে, তখন থেকে তাদের বিরোধিতা করছি। তখন তো আমাকে কেউ ইন্ধন দেয় নাই। তো গার্মেন্টসে চাকরি করে প্রায় 24 বছর, 26-27টা গার্মেন্টস চেঞ্জও করছি। নিশ্চয়ই কোনো সমস্যা হয়, মানে প্রতিবাদ করি, এই জন্য তো আমার চাকরি যায় বা আমি চাকরি ছেড়ে দিই। তো এই যে প্রত্যেকটা গার্মেন্টসে গার্মেন্টসে আমার প্রতিবাদ অথবা তাদের সাথে আমার মেলে না, সহ্য করি না, মানে অন্যায় সহ্য না করে সেখান থেকে হয়তো বা চলে আসি। লিগাল কথাগুলা তাদেরও ভালো লাগে নাই, তাও তো এই যে লিগাল কথাগুলা বলা, কেউ কি আমাকে প্রভাবিত করছে? করে নাই। প্রভাবিত করছে একটা জিনিস, এই বিবেক, অন্তর আর বিবেক, এই বিবেক আমাকে প্রভাবিত করে। যার মাথায় বিবেক আছে, যার মাথায় বুদ্ধি আছে, সে সব সময় যে কোনো জায়গায়, এমনকি নিজের ঘরেও সে প্রতিবাদ করবে। ঠিক আছে, অন্যায় প্রতিবাদ যারা করে তারা নিজের ঘরের লোকের সাথেও প্রতিবাদ করে।